আমার সেই চাবি আমার দোকানের স্টাফে নিয়ে আয় সকালে গিয়ে দোকান খুলে। দোকান খোলার পরে তারা দেখলো যে দোকানটা পুরো এলোমেলো, ক্যাশ ট্যাশ ভাঙ্গা, পিছনে গিয়ে দেখে উপরে টিন উন কাটা সব উপরে। এরপর আমারে ফোন করলো, তা আমি কইলাম যে তারা ভিডিও করে রাখুক। তারা ভিডিও করে তারা রাখছে। রাখার পরে আমি আইলাম, আইয়া যে দেখলাম, দেখে দেখার পরে গেলাম থানায়, গিয়ে একটা এন্ট্রি দিলাম। এন্ট্রি করার পরে থানার তারা প্রশাসন আইলো, আইয়া তারা ইনকোয়ারি করলো। ইনকোয়ারি করার পরে তারা কইছে যে এই যে ব্যক্তি চুরি করছে সে পরশু দিন লকআপে আসলে।
এটা কিভাবে বোঝা গেছে?
আমরা যে এসআই এসআই আসলো ইনকোয়ারিতে, তাইও কইছে এবং তার গাড়ি
না না, মানে ভিডিও ফুটেজটা কোথা থেকে পেল তারা?
আমার আমার ভিডিও সিসি ক্যামেরা আছে আমার দোকানে, আমার দোকানে সিসি লাগানো আছে।
হ্যাঁ,
চোর পিছনের দিকে ঢুকার পরে পিছন তো রেকর্ডিং হয়েছে, সামনে আইয়া সিসি ক্যামেরা অফ করে দিছে। অফ করার পরে বাকি সে কাজ করি তো গেছে। তারপরে থানার এসআই আসার পরে তারা দেখলো, দেখে সব ইনকোয়ারি করার পরে করলো এই লোকটা পরশু দিন ওই থানায় আসছিল লকআপে। ড্রাইভারে কইছে, গাড়ি ড্রাইভারও কইছে এবং থানার এসআইও কইছে এই লোকটা পরশু দিনও লকআপে আসছিল। আমার একটা প্রশ্ন, লকআপে থাকলে কোর্টে তারা চব্বিশ ঘন্টার মধ্যে পাঠ করে, এরপরে সে আবার বাইরে বাইরে গিয়ে কীভাবে চুরি করে? আমি এটা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। এই ধরনের যদি ঘটতে থাকে তো মানুষ তো একসময় নিজের আইন হাতে নিয়ে নেবে। থানার উপরে ভরসা নাই, কোর্টের উপরে ভরসা নাই। এরকম যদি চোর যদি খুল্লম খোলা ঘুরতে থাকে তো আইন তো পাবলিক হাতে নেবে। যেহেতু প্রশাসনই কইতেছে যে যে লোকটা পরশুদিন লকআপে আসে আসিল, হ্যাঁ, আজকে সে বাইরে আবার চুরি করে। আমি মিডিয়া মারফত প্রশাসনে জানাইতে চাই, এইভাবে চলতে থাকে তো আমরা কার উপরে ভরসা করবো? প্রশাসনের উপরে ভরসা কেমনে করবো? আর আমরা যে দোকানটা থুয়া যাই তালা মারিয়া, পরের দিন রাত্রে সকালে গিয়ে দোকান পাইমু না পাইমু, কার উপরে আমি ভরসা করবো? তাছাড়া আমার দোকানের সামনে এস ডি এম এর কোয়ার্টার আছে, এখান থেকে পঞ্চাশ মিটার হইব, একশো মিটার হইব প্রশাসনের অফিসার বিচারপতির এটা ইয়ে আছে কোয়ার্টার।
কি বিচার?
এতটুকু কম জায়গার মধ্যে যদি এই অবস্থা হয় তো বাকি টাউনের অন্য সাইডের অবস্থা কী হইতে পারে?
আপনার ক্ষয়ক্ষতি কিরকম হয়েছে?
ক্ষয়ক্ষতি ধরুন পাঁচ ছয় হাজার টাকা তো বেশি হয়নি, পাঁচ ছয় হাজার টাকা তো হয়েছে।
আপনার নামটা বলবেন এবং দোকানের নামটা বলবেন।
আমার নাম হলো অমৃত রায়, দোকানের নাম হলো অমৃত রেস্টুরেন্ট,
এটা- এলাকাটা কোন জায়গায়?
দিঘির পাড়, কালীবাড়ি রোড।